এরপর যে আসনটি নিয়ে এসেছি সেটা হচ্ছে বজ্রাসন। এইভাবে দেখুন, এইভাবে আস্তে আস্তে গোড়ালির উপর বসবেন। প্রয়োজনে গোড়ালির এই যে সাইডের দিকটা দুই দিকে খুলে দিতে পারেন, মাঝখানে বসতে পারেন। বসবার পর মেরুদণ্ড সোজা থাকবে, কিন্তু খুব বেশি এরকম টান টান করে রাখার দরকার নেই, একদম সহজভাবে সোজা থাকবে এবং আপনার হাত হাঁটুর উপর থাকবে, দৃষ্টি সামনে থাকবে, ঘাড়ও সোজা থাকবে। বজ্রাসন হচ্ছে এমন একটি আসন যেটি শুধুমাত্র আপনি ভরা পেটে করতে পারেন। এটি করলে হজম ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পায় এবং জাস্ট ভারী খাবার খাওয়ার পর রাত্রে এবং দুপুরে যদি আপনি এটি করেন, 2 থেকে 3 মিনিট করার অভ্যাস করতে করতে 4 থেকে 5 মিনিট পর্যন্ত অনেকে করে থাকেন। তো এই অভ্যাস করলে আপনার হজমের সমস্যা থাকবে না, অজীর্ণ রোগ সেরে যাবে, ডাইজেশন সম্পর্কিত যে কোনো সমস্যা এতে কিন্তু অনেকটা সুরাহা পাওয়া যাবে। এছাড়া যাদের সায়াটিকার সমস্যা রয়েছে বা জেনারেশনের মধ্যে বাত দোষ রয়েছে, আপনারা যদি করতে থাকেন তাহলে কিন্তু তা আর হয় না। বজ্রাসন দেখতে অনেকটা সহজ হলেও এর উপকারিতা অপরিসীম। এই জন্য এই বজ্রাসন প্রায় প্রত্যেক যোগ শিক্ষকই প্রত্যেককে রেফার করে থাকেন। তবে যাদের হাঁটুর সমস্যা রয়েছে, তাদের যাদের পা মুড়ে বসা নিষেধ, তারা কিন্তু এই বজ্রাসন করতে যাবেন না। অন্যথায় বজ্রাসন এটি অত্যন্ত ভালো আসন, যেটি খাবার পর ভরা পেটে আপনি দুপুর এবং রাত্রে 2 থেকে 3 মিনিট করে অবশ্যই অভ্যাস করুন, তাহলে এর অত্যন্ত ভালো ফলাফল আপনি পাবেন। নমস্কার।